পরীক্ষা করলে শিরক হয় গণকের কাছে গিয়ে হারিয়ে যাওয়ার জিনিসের কথা বললে শিরক হয় স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য যে কোনো কৌশল অবলম্বন করলে শিরক হয় গুরুকে লাঠ্য মারা যায় না এই কথা বললে শিরক হয় ধানুর উপর দিয়ে জুতা পায় দিয়ে হাঁটা যায় না এই কথা বললে শিরক হয় তুলসী গাছে লাঠ্য মারা যায় না তুলসী গাছ তুলে ফেলা যায় না এই কথা বললে হয় জন্মদিবস পালন করলে হয় মৃত্যু দিবস পালন করলে ডিসেম্বর পালন করলে মার্চ করলে শীর্ষে ফেব্রুয়ারি পালন করলে হয় শিখা চিরন্তন শিখাওয়ানের বান একে হিসাব করলে হয় সংসদ ভবনে নিরবতা পালন করলে স্মৃতি স্মৃতিসৌধকে মূল্যায়ন করলে হয় শহীদ মিনার তৈরি করে ফুল চড়ালে শিল্প হয় শহীদ মিনারকে এইভাবে হিসাব করলে শিল্প হয় নেতা ছবিকে সম্মান করে বাড়িতে ঝোলালে শিল্প হয় রাস্তাঘাটে এইভাবে উঠিয়ে রাখলে শিল্প হয় যে রাস্তাঘাটে এদেশের কাপুরুষের বাচ্চা কাপুরুষের আর তুলে রেখেছে ওসব কাপুরুষের বাচ্চা কাপুরুষদেরকে কবর দেওয়ার জন্য মাঠে নেমেছে ইনশাল্লাহ সেদিন চলে আসবে যেদিন দূরে নেই বলছিলাম অষ্টাধাতর আংটি ব্যবহার করলে হয় তামার বালা ব্যবহার করলে হয় ঘড়ি জাতীয় বালা হাতে ব্যবহার করলে সিল হয় মায়ের কসম করলে শিল হয় দুই চোখের কসম করলে হয় তামার বালা ব্যবহার করলে হয় অষ্টাধাতর আংটি হাত কর দিলে শিরক হয় আপনার কবরকে সম্মান করলে শিরক হয় কবরের উপরে ফুল চড়ালে শিরক হয় কবরের কাছে কিছু চাইলে শিরক হয় কবরের কাছে মাথা নত করলে শিরক হয় এই দেশের মাটিতে অসংখ্য শিরক রয়েছে কোরআন মাজিদে হাত রেখে কসম করলে শির খয় ছেলের মাথায় হাত রেখে কসম করলে সীরকয় মসজিদে গিয়ে কসম করলে যে কোনো শস্য নতুন হিসাবে তাকে খেলে ব্যবহার করলে সীরকয় জমজ জোড়া কলা খেলে জমজ সন্তান হতে পারে এমন মন্তব্য করলে সীরক হয় হাত থেকে গিলাস পড়ে গেল কুটুম্ব আসতে পারে এমন হিসাব করলে সীরক হয় ঘরের উপরে কাক ডাকছে কেউ আসতে পারে এই হিসাব করলে শিখ হয় আমি বলছিলাম টিকটিকি টিকটিক করে উঠলো আমি বললাম ঠিক বলেছি এরকম কোন হিসাব করলে শিখ হয় আপনার স্ত্রী ফরজ গোসল না করে ঘর ঝাড়ু দিতে পারে না ভাত রান্না করতে পারে না বেগুন গাছ থেকে বেগুন তুলে আনতে পারে না সিম গাছ থেকে সিম ছিঁড়ে আনতে পারে না এমন হিসাব করলে শিখ হয় আপনার স্ত্রী ফরজ উসুল না করে সবকিছু করতে পারে পারে না নামাজ পড়তে পারে না কোরআন তেলাওয়াত করতে এছাড়া সবকিছু করতে পারে লোকটি মারা গেছে ওই ঘরে তিন দিন যাবত বাতি জ্বালিয়ে লেখে শিরক হয় আগরবাতির ব্যবস্থা করলে শিরক হয় গাড়ি ছুটছে রাজশাহী থেকে বা ঢাকা থেকে যখনই সূর্য ডুবছে তখনই গাড়িতে আলো দেওয়া হচ্ছে বাতি দেওয়া হচ্ছে এরকম হিসাব করলে শিরক হয় এদেশের মাটিতে অসংখ্য শিল্প করলে অতীতের নিকি নষ্ট হয়ে যায় নির্বাচন পদ্ধতিতে এসে যদি বলা যায় যে জনগণই ক্ষমতার উৎস তাহলে গণতন্ত্রের নীতি যেটা একটা সেরিকি প্রথা রবি ঠাকুরের গান বললে শির খয় এসব আগাছা সন্তানদের বলেছি আঠারো বছর থেকে বলছি শিক্ষা অর্জন করনি শিক্ষা অর্জন করো নিজে গান বানাও যদি নিজে গান বানাতে না পারো তাহলে নজরুলের কাছে ধার নেও নজরুল বলেছেন চল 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 ঊর্ধ্ব গগনে বাজে ম থাকবো না বদ্ধ ঘরে দেবার জগৎটারে আগাছা